কোনো টোটো অ্যালাউড নাই। এবার থেকে যদি দেখি কোনো এরকমভাবে তোমরা ঢুকে যাচ্ছ কোনো পেশেন্ট ছাড়া, আমি কিন্তু টোটোটাকে সিজ করে কোর্টে পাঠিয়ে দেবো। যাও যাও।
অবৈধ নির্মাণ নিয়ে মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরেই উচ্ছেদ শুরু হলো মাথাভাঙায়। এদিন মাথাভাঙা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই অবৈধ উচ্ছেদ অভিযান চালানো হয়। এই উচ্ছেদ অভিযানের নেতৃত্বে ছিলেন মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার সহ বিশাল পুলিশ বাহিনী। এদিন বিকালে মাথাভাঙা মহকুমা হাসপাতালের সামনের রাস্তা এবং মাথাভাঙা মহকুমা হাসপাতালের বহির্বিভাগ চত্বর সহ শনি মন্দির মোড় এলাকায় এই অভিযান চালানো হয় পুলিশের পক্ষ থেকে। যেহেতু মাথাভাঙা মহকুমা হাসপাতালের সামনের রাস্তা একটি খুবই গুরুত্বপূর্ণ রাস্তা এবং তার দুপাশে গড়ে উঠেছিল অবৈধ নির্মাণ, তাই আজ পুলিশের পক্ষ থেকে অবৈধ নির্মাণগুলি ভেঙে ফেলার নির্দেশ যেমন দেওয়া হয় ব্যবসায়ীদের, তেমনি কিছু অস্থায়ী দোকান সরিয়েও দেওয়া হয়। মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই বলেন, যেহেতু হাসপাতালে যাওয়ার রাস্তা খুবই গুরুত্বপূর্ণ, সবসময় অ্যাম্বুলেন্স যাতায়াত করে, তাই ফুটপাত অবৈধভাবে দখল করে বিভিন্ন নির্মাণ গড়ে তোলায় রোগীদের সমস্যায় পড়তে হচ্ছিল। যারা অবৈধ নির্মাণ করেছেন এবং যারা দোকানের সামনের অংশ রাস্তার উপরে নিয়ে আসছেন তাদের সতর্ক করা হলো। সেই সাথে পুলিশের পক্ষ থেকে নজরদারি চালানো হবে বলেও জানান তিনি, যাতে ফের অবৈধ নির্মাণ গড়ে না ওঠে।
এই মাথাভাঙা টাউনের এই জায়গাটা একটা খুবই ইম্পর্টেন্ট জায়গা, যেখানে হসপিটাল রাস্তা আছে। তো সেখানে অবৈধভাবে কিছু লোকজন সরকারি জায়গার ওপর দখল করে বিভিন্ন স্ট্রাকচার বানিয়েছে, নিজেদের দোকান বানিয়েছে। তো সেটাকে আমরা ক্লিয়ার করে দিচ্ছি, যাতে করে যারা মানুষজন এখানে হসপিটালে আসছেন, যারা পেশেন্ট নিয়ে হসপিটালে আসছেন, রোগী নিয়ে হসপিটালে আসছেন, তাদের যেন কোনো অসুবিধা না হয়। তো সেই জন্য আমরা যারা ইলিগালি এবং বেআইনিভাবে রাস্তাগুলোকে দখল করে আছে তাদেরকে আমরা উচ্ছেদ করার ব্যবস্থা করছি।
এটা কি শুধু স্যার এখানেই হবে না মাথাভাঙা শহর জুড়ে হবে?
এটা পুরো মাথাভাঙা টাউনের সমস্ত জায়গাতে যারাই আছেন, যে যারা ইলিগালি এরকম বেআইনিভাবে আমাদের সরকারি জায়গাটা দখল করে বসে আছেন এবং রাস্তাগুলোকে এনক্রোচ করে রাস্তাগুলোকে খুবই ছোটো করে দিচ্ছেন, তাদের এগেনস্টে পুলিশ পুরো মাথাভাঙা টাউনের মধ্যে অ্যাকশন নেবে।
স্যার তার আগে এরকমই হয়ে
আমরা এটাকে পুরো অ্যাকশন নিচ্ছি এবং সেটাকে মনিটরিং করবো এবং প্রত্যেককে দেখাবো যে কেউ যদি বেআইনিভাবে আবার পুনরায় যদি এটাকে স্ট্রাকচার বানায় তাহলে তাদের এগেনস্টে আমরা আইন অনুসারে ব্যবস্থা নেব।
এটা কি স্যার মুখ্যমন্ত্রী হলো সব জায়গায়?
এটা আমাদের যে প্রয়াস সেটা আমরা চলছে, পুলিশের প্রয়াস সেটা চলতে থাকবে। যেই যে সমস্ত জায়গাতে বেআইনি কাজকর্ম হচ্ছে পুলিশ সেই বেআইনি কাজকর্মের এগেনস্টে অ্যাকশন নেবে।
স্যার আপনার নাম? আপনার নাম?
আমি আমি এখানে অ্যাডিশনাল এসপি মাথাভাঙা।
তুলে নাও, তুলে নাও, তুলে নাও, ঢুকিয়ে নেবে, নিজেরা ঢুকিয়ে নেবে। খালি রাখবেন কালকে, আদারওয়াইজ আপনাদের যে সমস্ত জিনিসপত্র আছে সব নষ্ট হয়ে যাবে। ওরা সবচেয়ে ওর সাহস দেখাচ্ছে ওরা সব। এই কিছু কিছু জিনিস আছে এর ভেতরে, হ্যাঁ, নিয়ে যাও, ভেতরে ঢোকাও।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.